নমস্কার বন্ধুরা, আজকে টেস্টি মুভ উইথ বর্ষার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবার স্বাগত। সুন্দর একটা সকাল, আজকে আমি চলে এসেছি একটা জায়গায় বনভোজনে, পিকনিক। তো এখানে যেখানে এসেছি এটা খুবই স্পেশাল, তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো যে জায়গাটায় আমরা এসেছি মাত্র কুড়ি টাকার কুপন, কি ব্যাপার, এবং এত কম যায় কম খরচে আমরা পিকনিক করতে এসেছি। তো কেন পেয়েছি বা কিভাবে এসেছি, কি কি আছে, খাওয়া দাওয়া তো এলাহি আয়োজন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমরা যে ট্যুর করি, আমরা যাদের সাথে ঘুরতে যাই, ওনারা বছরের শেষে সবাইকে নিয়ে একটা মিলন উৎসব করে বা বলতে পারেন পিকনিক করে। তো সেইটাতেই আমরা এসেছি আজকে, ইনভিটেশন রয়েছে। এবং আমি প্রথমে বলে রাখি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, এটাতে আমরা এসেছি, টিকিট কেটে এসেছি এবং সবাই মিলে খুব এনজয় করব। পুরনো যাদের সাথে ঘুরতে গেছি তাদের সঙ্গে দেখা হবে। তাছাড়াও প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে, ওনারা ইভেন্টের অনেক প্ল্যান করেছে, আমি এখানে এসে দেখতে পাচ্ছি, মানে গান টান ব্যান্ডের ব্যবস্থা রয়েছে, স্টেজ করা হয়েছে এবং এলাহি খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। কি কি আছে না আছে সমস্তটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ডিটেলস আপনারা অবশ্যই দেখতে থাকুন। যারা নতুন আমার ভিডিওতে, আমি সবার আগে বলবো, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে নিন, কেন এরকম আরও অনেক ভিডিও, অনেক ইনফরমেশন আপনারা পেতে চলেছেন আমার ভিডিওর মাধ্যমে এবং আমার অন্যান্য ভিডিওতে খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া সংক্রান্ত অনেক ইনফরমেশন পাবেন। তো যারা নতুন তাদেরকে welcome এবং আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে এনকারেজ করবেন। Thank you. চলুন দেখে নিই ঘুরে যে কেমন সাজিয়েছে জায়গাটা এবং কোথায় এসেছি ডিটেলসটা। তাহলে চলুন দেখা যাক। ব্রেকফাস্ট থেকে স্টার্ট, এখানে কফিও রয়েছে, কফিটা আমরা যদিও খাচ্ছি না, তবে অবশ্যই দেখাবো যে কোথা থেকে কি রান্না বান্না হচ্ছে এবং ব্রেকফাস্টে কি আছে আজকের মেনু। চলুন।
स्वामीनाथ परिपालय मां, स्वामीनाथ परिपालय मां, स्वामीनाथ।
ব্রেকফাস্টটা নিয়ে আমরা একটা ফাঁকা টেবিল দেখে বসলাম ব্রেকফাস্টটা এনজয় করার জন্য।
ঘুরিও না, ঘুরিও না, এমনি নর্মাল প্লেন তোলো। এই দেখুন, নরম তুলতুলে একদম নানপুরি, তার সাথে চানা মশলা দিয়ে অসাধারণ খেতে লাগছে। টেস্ট তো বরাবরের জন্য, মানে ওনাদের খাওয়া দাওয়া এমনি বলার মতো কিছু থাকে না, অসাধারণ টেস্টি হয়। তার সঙ্গে আপনি নানপুরিটা দেখুন, এত সফট যে খেতেও ভালো লাগছে, এবং তার সাথে রসগোল্লা, নলেন গুড়ের বড় বড় রসগোল্লা, শীতকালে একদম জমে ক্ষীর, ব্রেকফাস্ট থেকেই শুরু।
এবার একটু ঢু মেরে নিলাম যেখানে রান্না হচ্ছে, অর্থাৎ এত সুস্বাদু খাবারগুলো কোথা থেকে রান্না হচ্ছে একটু দেখে নিলাম এবং কিভাবে রান্না করছেন ওনারা সেটাও দেখতে বেশ ভালো লাগছিল। গরম গরম তেলের মধ্যে নানপুরিগুলো ভেজে তুলছে এবং সেখান থেকে কিন্তু আমাদের সোজা ডিরেক্ট আমাদের প্লেটে আসছিল নরম তুলতুলে নানপুরির সঙ্গে চানা মশালা। এখানে আবার চিকেন তান্দুরির জন্য প্রিপারেশন করে রাখা হয়েছে, কয়লায় আগুন ধরানো হচ্ছে সবে। এদিকে বাকি অন্যান্য কর্মকর্তারাও কিন্তু খুব ব্যস্ত, বাকি অন্য রান্নাগুলো যে ভালো করে তৈরি করে প্রেজেন্ট করতে হবে। সময় হয়ে আসছে আর যত সময় বাড়ছে লোক সংখ্যাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এই দেখুন এখানে লেয়ার করার জন্য কিন্তু অলরেডি বিরিয়ানির আলু রেডি রয়েছে। এখানে আরেকটা বিশেষত্ব হলো আমাদের যে Mutton biryani সার্ভ করা হয়েছিল সেটা কিন্তু তৈরি হয়েছিল কাঠের জ্বালায়। বড় বড় গাছের ডাল কাঠগুলো হিসেবে যেটা শুকনো কাঠ হয় সেই কাঠের মধ্যে ধিমে আছে, যেটাকে বলে দমে, আস্তে আস্তে ধীরে ধীরে সুস্বাদু বিরিয়ানি কিন্তু তৈরি হয়েছে। দেখুন কিরকম ধোঁয়া উঠছে, তার মধ্যেই কিন্তু ভাত ধীরে ধীরে সেদ্ধ হয়েছে। এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। সুন্দর পরিবেশ, পিকনিকের আমেজ, তার মধ্যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে আর নাকে আসছে হালকা বিরিয়ানির গন্ধ। তার মধ্যেই পিকনিক স্পটটা আমরা ঘুরে দেখলাম। একপাশে বেশ সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, একদিকে দোলনা, স্লিপও রয়েছে বাচ্চাদের জন্য। খেলার জায়গা হিসেবে বেশ ভালো জায়গা রয়েছে, অনেকটা স্পেস রয়েছে।
ফুচকার দোকানে দেখুন বিশাল লাইন পড়েছে, একটা ফুচকা স্টল রাখা হয়েছে। ফুচকাগুলো দেখা যাচ্ছে না কারণ লাইনে এত ভরে গেছে। বিশাল বড় ফুচকার লাইন। ফুচকা খেতে আমরা সবাই ভালোবাসি, আর Unlimited fuchka বুঝতেই পারছেন তো। বিশাল লাইন পড়েছে আপাতত ফুচকার জন্য। আমিও খাবো কিন্তু একটু পরে, এত লাইনের পেছনে দাঁড়াতে ইচ্ছা করছে না। এখানে আইসক্রিম, ফুচকা সমস্ত কিছুর এলাহি আয়োজন রয়েছে এবং আনলিমিটেড, যে যত পারছে খাওয়া যেতে পারে।
পূর্ব পরিচিত অনেক মানুষের সাথে দেখা হয়ে গেল, এটাই তো মজা। মিলন উৎসব কি এমনি নাম দেওয়া হয়েছে? এই উৎসবে গেলে পুরনো চেনা পরিচিত অনেক মানুষের সঙ্গে আলাপ হয়ে যাচ্ছে, যারা আমরা এর সাথে একসাথে আমরা ট্যুরে গিয়েছিলাম, সেখানে গিয়ে এক সপ্তাহ দশ দিন মতো কাটিয়েছিলাম একসাথে। আবার এই মিলন উৎসবেই কিন্তু সবার সঙ্গে দেখা হলো। বেশ ভালোই লাগলো মানুষের সাথে গল্প করতে, তাদের সাথে আর কিছুটা সময় কাটাতে এবং তার সাথে খাওয়া দাওয়া তো রয়েছেই। ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো কিন্তু অসাধারণ।
গান অভিজিতের অ্যালবাম এগুলো।
আগে আমি কোনোদিনও শুনিনি, কিন্তু পিকনিকে নাকি এ ধরনের গানই চলে। বেশ মজাদার লিরিক্সগুলো ছিল, আমি তো শুনছিলামই।
শিবরাই সব কিনছে মনে হচ্ছে এগুলো।
আমি এর আগে এই ধরনের গান শুনিনি, কিন্তু নামকরা আর্টিস্টদের গান, গলার গান এগুলো আপনারা যদি কেউ শুনে থাকেন প্লিজ কমেন্টস করে জানাবেন। তো আমি এটাকে একদমই এডিট করলাম না, মিউজিকগুলো রাখলাম আমার ভিডিওতে।
ফুচকাতে ভিড়
আশা করি আপনাদেরও মজা লাগবে।
ভালো ফুচকা।
এখানে দেখুন পকোড়া অলরেডি সার্ভ করা স্টার্ট হয়ে গিয়েছে, তো লাইনও পড়েছে, মানুষ লাইন দিয়ে খাবার এনজয় করছে, মিউজিক এনজয় করছে। এলাহি আয়োজন কিন্তু খাবার দাবারের। একদিকে বিরিয়ানি অলরেডি রেডি হচ্ছে এখানে, আর এই পাশে পকোড়া সার্ভ চলছে, ওইদিকে ফুচকা, আলু কাবলি এইগুলো সার্ভ করা চলছে। ফুচকার লাইনটা এখন একটু হালকা হয়েছে, কিন্তু আলু কাবলি পাশে আলু কাবলি দেওয়া হচ্ছে, তো ওখানে এখন ভিড় জমেছে। আর পকোড়া খেতে লাইন দেওয়া হয়েছে, প্রচুর লোক লাইনে দাঁড়িয়েছে পকোড়ার লাইনে। এখান থেকে দেখুন পুরো পিকনিক স্পটটা আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে একদম শেষ প্রান্তে স্পটের, খুব সুন্দর চতুর্দিকে গাছপালা, হালকা রোদের আভা আসছে। আর শীতটা যেহেতু জাঁকিয়ে পড়েছে, হাই রোডের ধারে বেশ ভালোই লাগছে, হালকা ঠান্ডা হালকা গরম, রোদটা বেশ আমরা উপভোগ করছি। পাশেই এখানে একটা পুকুর মতো রয়েছে। এই পিকনিক স্পটটার নাম হচ্ছে সূর্য পিকনিক স্পট বা সূর্য পিকনিক গার্ডেন। তো এটা রয়েছে একদম কল্যাণী হাই রোড, দেখতেই পাচ্ছেন ওখান দিয়ে গাড়ি যাচ্ছে, কল্যাণী হাই রোডের ঠিক পাশে। তো আমরা যেহেতু নৈহাটি থেকে এসেছি, নৈহাটিটা এই পাশে পড়েছে। মাছবাজার মোড় যেটা বা সাহেব কলোনির মোড় যেটা, সেখান দিয়ে বেরিয়ে আমাদের লেফট সাইডে টার্ন নিতে হয়েছে। লেফট সাইডে একদম আমরা সার্ভিস রোড ধরে এসেছি এবং আমাদের রাইট সাইডে পড়েছে এইটা। তো আমাদের যেহেতু আমরা লেফট সাইডে টার্ন নিয়ে আমরা কিন্তু লেফট সাইড দিয়ে এগোইনি, রাইট সাইডে যে সার্ভিস রোড আছে সেইটা ধরে এগিয়েছি, যার জন্য আমাদের একদম বেশি চেঞ্জ করতে হয়নি রোড, আমাদের রাইট সাইডেই পড়েছে একদম রাস্তার পাশেই।
স্টার্টার হিসেবে চিকেন মোমো, ভেজ পকোড়া, পাপড়ি চাট, ফুচকা এ সমস্ত তো ছিলই। তো এর মধ্যে ফুচকা আর চিকেন মোমোটা আমি ট্রাই করেছি। চিকেন মোমোটা স্পেশালি ভীষণ ভালো ছিল, স্টাফিংটা এত ভালোই ছিল। জেনারেলি বাইরে কোথাও এরকম স্টাফিং দেয় না মোমোর ভেতরে। আর স্যুপটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো ঠিক একটা স্যুপ ওনারা সার্ভ করছিলেন। এবার আসি কুড়ি টাকায় এত এলাহি আয়োজন আমরা পেলাম কি করে। অ্যাকচুয়ালি প্রত্যেক বছর ওনাদের সঙ্গে যারা ট্যুরে যান সেই সবাইকে নিয়েই ওনারা প্রত্যেক বছর এই মিলন উৎসবটা প্ল্যান করে থাকে। তো কুড়ি টাকাটা জাস্ট একটা টোকেন অ্যামাউন্ট হিসেবে ওনারা নেন এবং বাকিটা পুরোটাই এটা ওনাদের থেকে তরফ থেকে থাকে খাওয়া দাওয়া, পুরো সারাদিনের এনজয়মেন্টটা। পিকনিক স্পটে পৌঁছানোর জন্য কিন্তু ওনারা গাড়ি প্রোভাইড করে, যদিও আমরা গাড়িটা নিইনি because আমরা টু হুইলারে গেছিলাম আমাদের পার্সোনাল গাড়িতে। যারা পার্সোনাল কার নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, আর যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের গাড়িতে যেতে পারেন। তার জন্য কিন্তু ওনারা কার প্রোভাইড করে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। ওনাদের থেকে এই এ ওয়ান সার্ভিসটা পাওয়ার জন্যই বোধহয় প্রত্যেক বছর এতগুলো করে মানুষ ওনাদের সঙ্গে ট্যুরে যান বা ওনাদের সঙ্গে জুড়ে থাকেন।
লাঞ্চ টাইম হয়ে এসছে, তন্দুরিও কিন্তু প্রায় রেডি সার্ভ করার জন্য।
এখন দেখতে পাচ্ছেন লাঞ্চ শুরু হয়ে গেছে। লাঞ্চে রয়েছে এটা চিকেন তন্দুরি, স্যালাড, তার সাথে রয়েছে Mutton biryani, আর ওদিকে রয়েছে চিকেন চাপ। সবকিছু গরম গরম পরিবেশনা করা হচ্ছে খাবার।
নাও,
কাবাবটা ভালো করেছে,
কাবাবটা কেমন?
কাবাবটা খুবই সুন্দর এবং ভীষণই সফট করেছে। দেখুন এক হাতে খুলে যাবে পুরো চিকেন kebab, এবং অসম্ভব সুন্দর একটা ট্যাঙ্গি টেস্ট রয়েছে। হুম, এটার সঙ্গে চাটনিটা মিস করা হচ্ছে, বাট এটা এমনি খেতেও খুব টেস্টি। স্যালাড দিয়ে বেশ ভালো লাগছে।
Mutton biryani,
আর Mutton biryani সাথে রয়েছে। হুম, মাটনও ভালো সেদ্ধ হয়েছে, টেস্ট খুবই ভালো। রবিবার এত তাড়াতাড়ি না, আমি দুটো নান খেয়েছি। মাটন বিরিয়ানির পর ছিল চাটনি, চাটনিটা দেখছেন অলরেডি শেষ হয়ে গেছে, আর তার সাথে রয়েছে ক্ষীরপুলি সন্দেশ।
কি ভাবছেন শুধু ননভেজ খাওয়া দাওয়া? না, ভেজিটেরিয়ানদের কিন্তু উনি নিরাশ করেননি, ভেজিটেরিয়ানদের জন্য রয়েছে বিশাল আয়োজন। চলুন দেখে নেওয়া যাক।
ফুলকপির তরকারি, তো আলু ভাজা, তাই তো?
চিপস, এটা ডাল, ভেজ ডাল,
আলুর চিপস, ডাল, এঁচোড় তুলেছি,
এটা ভেজ ডাল,
ভেজ ডাল। এটা কি আছে?
এটা পোলাও,
পোলাও, ফাইন। এটা কি?
এটা রাইস।
Plain rice.
হ্যাঁ।
ভেজে এদের সঙ্গে কিন্তু এঁচোড়ের ডালনাও ছিল। যারা চিকেন মাটন খান না তাদের জন্য ছিল এই ভেজের সাথেই মাছের ব্যবস্থা, কাতলা মাছের কারি।
আচ্ছা, এখন আমরা চলে এসেছি এই যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্টটা এতক্ষণ দেখলেন আপনারা লোকনাথ ক্যাটারার অ্যান্ড ট্রাভেলস এর তরফ থেকে। তো ওনারা যে মিলন উৎসবটা তৈরি করেছে এবং কেন হচ্ছে এই সমস্তটা এখন এতক্ষণ আপনারা দেখলেন। এই মহা আয়োজনটা যিনি করেছেন কর্ণধার, ওনার সাথে আমরা একটু কথা বলে নেব এবং উনি কিছু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে, সেটা কি আছে একটু জেনে নেব। একটু আপনার নামটা বলবেন। আর
হ্যাঁ, আমি লোকনাথ ক্যাটারার অ্যান্ড ট্রাভেলসের শিবশঙ্কর সাধু।
ওকে,
সংস্থাটা আমারই, আমাদের কোনো পার্টনারশিপ নেই, আমি একাই ওনার। আর প্রতি বছর আমাদের এই প্রোগ্রামটা হয়ে থাকে যে যারা সারা বছরে বেড়াতে যায় তাদের নিয়েই পরের বছর সে যে যারা আমাদের সাথে বেড়াতে যাবেন আগামী দিনে এই সেপ্টেম্বর থেকে যে কোনো ট্যুরে আমাদের বুক করলে, এই এ মাসের একত্রিশ পর্যন্ত বুক করলে ফাইভ পার্সেন্ট ছাড় পাবে পাঁচ হাজার টাকা পার হেড দিয়ে। এটা ট্যুরগুলো হতে হবে সেপ্টেম্বর অনওয়ার্ড, অথবা সেই সময় যদি কেউ ট্যুরে যাবে, জায়গা ঠিক করতে পারছে না, এনি ট্যুর বলেও যদি আমাদের কাছে লেখেন তাহলেও আমরা সেইটা দিতে পারবো ফাইভ পার্সেন্ট ছাড়। এই ছাড়টা পাবেন হচ্ছে সেপ্টেম্বর থেকে যে কোনো ট্যুরে এই মাসের একত্রিশ তারিখ, জানুয়ারি মাসের একত্রিশ পর্যন্ত যে কোনো দিন অ্যাডভান্স করতে পারবেন ফাইভ পার্সেন্টের জন্য পাঁচ হাজার টাকা পার বেড দিয়ে। ধন্যবাদ।
Thank you. আপনারা শুনলেন একটা পার্সেন্টেজ ছাড় চলছে এবং ট্যুর আর ট্রাভেলসের তো কোনো কথাই নেই। ভীষণ সুন্দর এলাহি খাওয়া দাওয়া, তার সঙ্গে অত্যন্ত ভালো সার্ভিস, এ ওয়ান সার্ভিস, এবং ঘোরাফেরা তো আছেই, পুরোটাই ওনারা অ্যারেঞ্জ করে থাকেন। এবং কিভাবে তার ওপর আপনারা ডিসকাউন্ট পেতে পারেন পুরোটাই শুনতে পেলেন। হয়তো ভয়েসের কিছুটা প্রবলেম হতে পারে, আমি আমার ডেসক্রিপশনে পুরো লিঙ্কটা দিয়ে দেবো এবং ওনাদের যে নতুন ওয়েবসাইটটা আছে সেটারও কিন্তু লিঙ্ক আপনাদের আমি শেয়ার করে দেবো।
এরপর চলে এলাম আমার ফেভারিট স্টল আইসক্রিমে। টুটি ফুটি আইসক্রিম নিয়ে লাফাতে লাফাতে গান শুনতে শুনতে পৌঁছে গেলাম আবার পান খেতে।
সবার লাস্টে পান, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। আর এখানে এত সুন্দর স্টল দেওয়া হয়েছে, ওখানে গান, এখানে পান।
পান খেয়ে বাড়ি ফেরার পালা, কিন্তু এই গানটা শুনে দাঁড়িয়ে গেলাম। স্পেশাল রিকোয়েস্ট ছিল প্রতিষ্ঠানের কর্ণধারের যে এই গানটা হতেই হবে এবং সবাইকে এর সঙ্গে নাচতে হবে। সমানে উনি মাইকে অ্যানাউন্সমেন্ট করে সবাইকে এনকারেজ করে গেলেন নাচ করার জন্য এবং অ্যাটলিস্ট ক্ল্যাপ করার জন্য, এবং তার সঙ্গে কিন্তু উনিও নেচে গেলেন। সারাটা দিন এত বড় একটা আয়োজন করে সবাইকে আনন্দ দিয়ে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে যে এত খুশি দান করলেন, সত্যি এটা বোধহয় ওনার পক্ষেই সম্ভব। Thanks to him আজকের এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য আমাদের সকলকে। নতুনভাবে আবার শ্বাস নিতে পারলাম বছরের শুরুর দিকেই এবং প্ল্যান করতে থাকলাম এরপরে কোথায় যাওয়া যেতে পারে ওনাদের সাথে। এত বড় একটা পরিবার, এখানে এত মানুষ, এভাবেই বোধহয় খুশি থাকেন একসঙ্গে খাওয়া দাওয়া করে ঘুরে বেরিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।